জুলাই মাসে এবং পরবর্তীতে যখন আন্দোলন শুরু হয়েছিল, অনেকের সাথে, বিশেষ করে বগুড়া জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ যেগুলো রয়েছে, সে আমিও সেই কলেজের ছাত্র, আজিজুল হক কলেজ, সরকারি শাহ সুলতান কলেজ সহ বিভিন্ন ছাত্র, মূলত ছাত্ররাই শুরু করেছিলেন এই আন্দোলনে, যাদের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের শ্রমিক, কৃষক, নারী, শিশু, পেশাজীবী, সর্বশেষ সকল চাকরিজীবী যেখানে একমত হয়েছিলাম। একটি ইচ্ছে ছিল যে বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়তে গিয়ে আমরা যারা বগুড়ার সন্তান রয়েছে এখানে, পাশাপাশি অন্য জায়গা রয়েছেন, আমি যদি জেলা ভিত্তিক বলি, ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, বড় বড় যে বাণিজ্যিক নগরী, তারপরে যদি জেলা ভিত্তিক ধরি, তাহলে বগুড়ায় সবচেয়ে বেশি আত্মত্যাগ, আত্মদান, বলিদান হয়েছিলেন। আমি স্মরণ করছি সেই 14-16 জন বগুড়ার শহীদদের, বিশেষ করে যারা এই বগুড়ার মাঠে রক্তাক্ত করে রংপুর থেকে যখন 16ই জুলাই শুরু হয়েছিল, সেই রক্তের বন্যা আমার মনে হয় বগুড়া দিয়েই বেশি গড়িয়েছিল। সেই জন্য আমি এখানে খুবই স্মৃতি ভরে স্মরণ করছি আমাদের সেই 16 জন যোদ্ধাকে। আমি স্মরণ করছি, আপনারা জানেন যে এই জুলাই যুদ্ধটি শুধু ছাত্রদের মধ্যে পরবর্তীতে সীমিত ছিল না। আমি এখানে একটি ছবি দেখার চেষ্টা করছিলাম এখানে বসে বসে, সেখানে সর্বকনিষ্ঠ শহীদ ছিল আমাদের প্রিয় আব্দুল আহাদ, যার বয়স ছিল 4 বছর। সে তখনও বোঝেনি, সে তখনও পায়নি বাবা মা তাকে কিভাবে ভালোবাসবে, কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সেই আহাদ। শহীদ হয়েছিলেন রিয়া গোপ, বয়স ছিল 6 বছর, হোসেন মিয়া, যার বয়স ছিল 10 বছর। 11 বছর ছিল সাফকাত শামীর, জাবির ইব্রাহিম 6 বছর এবং রাকিব হাসান 10 বছর। এই শিশুগুলি ছিল, সাথে ছিল নারী, অনেক নারী শহীদ হয়েছিল। কিন্তু আজকে এই আয়োজনটি ভিন্ন ধর্মী। এর পেছনে অবশ্যই আমরা যারা এখানে, আমি ডক্টর মেহেদী ভাই রয়েছেন, আমরা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করি। আমার মনে হয় এইটার একটি ছোট্ট গবেষণা দরকার। কেন আজকে আমার বগুড়ার সম্মুখ সারির প্রথম যে 6 জন সমন্বয়ক ছিল, সেই 6 জন একজন ছিলেন আজিম, তাকে কেন আজকে আলাদা প্ল্যাটফর্মে এখানে দাঁড়াইতে হয়েছে? আমরা আজকে জুলাইকে যখন দেখি, বগুড়ার যখন রাজপথকে নিয়ে সেই 1 জুলাই, 16ই জুলাই চিন্তা করি, তখন সামনে ভেসে আসে আজকে মঞ্চের এই কয়জনের ছবি, সেখানে আজিজুল হক কলেজ থেকে। কিন্তু আজকে আমরা দেখছি কেমন জানি জুলাইকে বিভিন্ন জন বিভিন্নভাবে ধারণ করার চেষ্টা করছে। আমরাই ছিলাম এর মূল কারিগর। আসলে তো এখানে জুলাইকে তো কখনো আমরা তো দল করি নাই, দল নিয়ে জুলাইয়ের জন্ম হয় নাই। জুলাইয়ের জন্ম হয়েছিল সকল মানুষের সাম্প্রতিক রিইনকারনেশন একটি বাংলাদেশি জাতি হিসেবে গড়ে তোলার জন্য। সেই জায়গায় আমাদের অনুরোধ থাকবে আজকে যে যারা সরকারি আজিজুল হক কলেজ, শাহ সুলতান কলেজ এবং ভয়েস অফ জুলাইয়ের আহ্বায়ক রয়েছেন, আপনারা অবশ্যই, আমার একটি অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আপনারা সরকারি আজিজুল হক কলেজ, শাহ সুলতান থেকে প্রতিটি বগুড়ার কলেজে এমন একটি সংগঠন থাকবে যেখানে আপনারা সকল দলের কর্মীদেরকে নিয়ে আপনারা নেতৃত্ব দিবেন। কারণ এখানে যদি আপনারা না থাকেন সকল দল একসাথে, তাহলে একদিন দেখা যাবে যে দল সরকার গঠন করবে অথবা যে দল বিরোধী দলে থাকবে তাদের কাছে আপনারা হারিয়ে যাবেন। সামনের যে কোনো নেতৃত্ব আসবে, এখানে ছাত্র দল, ছাত্র শিবির অথবা অন্যান্য সংগঠন থাকবে, কিন্তু আমার প্রশ্ন থাকবে, আপনারা কি পারেন না জুলাই যুদ্ধ একসাথে একে কাঁধ মিলে? আমি বিপ্লব একটি কথা বলছিল, বিপ্লবের সাথে তখন আমার কথা হচ্ছিল, প্রথম যে মিছিলটি আজিজুল হক কলেজের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিল সাতমাথায়, সেখানে নেতৃত্ব দিয়েছিল আজকের আজিম, বিপ্লব, মাহমুদুল সহ কিছু ছাত্র নেতা। তারা কেন পারছে না যে এই বিদ্যাপীঠগুলোকে একসাথে জুলাই স্পিরিট ধারণ করতে? আপনারা বগুড়ার যে যুদ্ধ ছিল, আমাদের যদি সহযোগিতা লাগে আমরা করব। গত কয়েকদিন দেখছিলাম সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে অনেক জুলাই যোদ্ধা একসাথে খেলা দেখছিলেন। আমরা দেখতে চাই আপনাদের মাধ্যমে আমাদের বগুড়ার যে বিভিন্ন পয়েন্টে শহীদ হয়েছেন তাদের ভিডিও স্ক্রিনে, বড় স্ক্রিনে আপনারা যারা আজিজুল হক কলেজের 40,000 ছাত্র, শাহ সুলতান কলেজের প্রায় 15-20 হাজার ছাত্র, তাদেরকে দেখান, তাহলে দেখবেন আপনাদের স্পিরিটটি মানুষ ভুলে যাবে না। আমি যদি 71-এর কথা বলি, আজকের এই প্রজন্ম কিন্তু 1971 সম্পর্কে জানে না, আজকে তারা ভুলতে বসেছে, কিন্তু একদিন আসবে যেদিন এই 24-এর স্পিরিটও ভুলে যাব। এই জন্য আপনাদেরকে অনুরোধ রাখবো, আমাদের সহযোগিতা থাকবে, একটি নিবেদন থাকবে, আপনারা সবাই একসাথে থাকবেন। আমার এখানে আমি দেখতে পাচ্ছি আমার গ্রামের দুইজন শহীদের, একজনের বাবা একজনের মা রয়েছেন। আমার গ্রাম থেকে একসাথে চাচাদের সাথে আমাদের বড় হওয়া, শহীদ মুনিরের বাবা এখানে রয়েছেন, আমার সম্মানিত চাচা, আর আমার একেবারে গ্রামের চাচি আমার রাহিমের মা এখানে রয়েছেন। আমরা সেদিন যেদিন শহীদ হয়েছিল এই দুটো আমাদের গ্রামের জানাজায় আমি যেতে পারি নাই, ডিউ টু আমাকে তখন ফলো করা হয়েছিল, আমার নামে মামলা হয়েছিল, কিন্তু আমি সরকারি চাকরিজীবী হয়ে আমার গ্রামের জানাজায় কিন্তু সেদিন অংশগ্রহণ করতে পারি নাই। তার কারণ সেখানে এতই ডিবি ছিল যে সেখানে গেলে হয়তো আমি এই আন্দোলনে যে ব্যাকআপ সাপোর্ট দিতেছিলাম সেটা দেওয়া সম্ভব হবে না। ওই এলাকার বর্তমান চেয়ারম্যান গত 15 বছর যাবৎ আমার বড় ভাই ছিল, আমি তার সাথে বিভিন্ন সময় কথা বলেছি যে কি সহযোগিতা লাগে সেটাও আমি করার চেষ্টা করেছি। আমি কথা বাড়াবো না, আমি শুধু এইটুকু বলবো যে বগুড়া কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, আপনারা জানেন। আজকেও কিন্তু দেখছি 16 জন শহীদ হয়েছে, জুলাইয়ের কিন্তু নেতৃত্ব দিয়েছেন আপনারা।
আমাদের এমন কোনো কথা আসবে না জুলাই যোদ্ধাদের মধ্য থেকে বগুড়ায় জন্ম নিয়েছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি একজন সরকারি চাকরিজীবী হয়ে রণাঙ্গনে তিনি প্রথম বাংলাদেশের জেড ফোর্স গঠন করেছিলেন, তিনি কিন্তু বগুড়ার সন্তান ছিল। সেই বগুড়ার সন্তান থেকে সেখান থেকে শুরু করে আজকে যদি জুলাই আগস্টকে যদি আমরা ধারণ করি যে আমরা বগুড়া ব্র্যান্ডিং হবে, বগুড়ার সব মানুষ এক কাতারে থাকবে এবং আমাদের দ্বারা বগুড়ার কোনো মানুষ যেন অপমানিত না হয়, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাহলে হয়তো মনে কষ্ট পাবেন যে আমার বগুড়া, আমি যে স্বাধীন হয়েছিলাম, আমার 16 জন তারা কিন্তু যারা শহীদ হয়েছে তারা কিন্তু জিয়াউর রহমানের উত্তরসূরি। আমরা হয়তো পিছন থেকে এসেছি। এখানে বিলাস একটি কথা বলছিলেন যে আমার বাবাও এখানে থাকতে পারতো। আসলেই তাই, আমি হয়তো ছেলের বাবা হিসাবে ওখানে থাকতে পারতাম, কারণ আমার ছেলে শেরপুর বগুড়া, তাকে কোনোভাবে আটকানো সম্ভব হয় নাই। প্রথম যেদিন মিছিল হয়েছিল আমার আরডিএর গেটে, পল্লী উন্নয়ন একাডেমির গেটে, আমাকে সর্বোচ্চ মহল থেকে বলা হয়েছিল তোমার ছেলে আন্দোলনে গিয়েছিলে। আমি বলেছিলাম যে এটা আমার করার কিছু নেই, কারণ এই দেশে যখন বৈষম্য এসেছে, কেন এসেছে জুলাই গণ অভ্যুত্থান, তার কয়েকটি কারণ ছিল। একটি ছিল যে মানুষের মুক্ত স্বাধীনতাকে আমরা হরণ করেছিলাম, গণতন্ত্র হরণ করেছিলাম। কিন্তু গণতন্ত্র শুধু এককভাবে এই জুলাই অভ্যুত্থান ঘটে নাই। তাহলে গণতন্ত্রের জন্য যদি হতো তাহলে জুলাইয়ের প্রয়োজন ছিল না, কারণ দীর্ঘ 17 বছর বাংলাদেশের সব একসাথে সংগ্রাম করেছিল, কিন্তু দেশকে দ্বিতীয় স্বাধীনতা অথবা মুক্ত করতে পারে নাই। আমাদেরকে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে আমাদেরকে সব সময় স্মরণ করতে হবে, আজকে এনসিপি হয়েছে, ছাত্রদল হয়েছে, কিন্তু সব দল হবে, কিন্তু আমার যে যোদ্ধা আজকে এনসিপির ভাইকে দেখলাম, সে ছিল জুলাই যোদ্ধা। এনসিপিতে হয়তো ওর চেয়ে বড় নেতা আসতে পারে, কিন্তু ওর সম্মান আলাদা, আমার সন্তানের সম্মান হবে আলাদা। আমার সন্তান বগুড়ার রাজপথে সেই 36 দিন সংগ্রাম করা যোদ্ধা। আপনি যদি সবাইকে টাকার বিনিময়ে যদি সব ছাত্র দলের নেতাকে এক কাতারে বসান, সব এনসিপির নেতাকে এক কাতারে বসান, তাহলে আমরা জুলাই শহীদদেরকে কখনোই মনে রাখতে পারবো না। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি আপনাদের কাছে একটি বিনীত নিবেদন রাখবো। এটি একটি ছোট্ট প্রোগ্রাম, হয়তো 1 থেকে 150 জন মানুষ এখানে অংশগ্রহণ করছে। আপনারা অবশ্যই, আমি জুলাইয়ের পর থেকে বগুড়ার যে 16 জন শহীদ হয়েছেন, 16 জনের ছবি কোনো পত্রিকার হেডলাইনে সুন্দর করে এক এক করে দেখতে পারি নাই। আমি যদি আজকে পত্রিকা খুলি, আমি দেখব আমার বগুড়ার বিভিন্ন প্রান্তে নির্বাচন প্রচারণা করছে তাদের ছবি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পত্রিকায় অন্তত 16টি ছবি সুন্দর করে যে কোনো এক সময় সাজিয়ে দিবেন। যদি করপত্র হয় আমরা সেখানে সহযোগিতা করব, যদি আর্থিকভাবে সাহায্যের প্রয়োজন হয় আমি আপনাদের কাছে বিনীত নিবেদন রাখছি, অন্তত 5ই আগস্ট আপনারা এই ছবিগুলো স্মরণ করবেন আপনি তাদেরকে, তাহলে হয়তো তারা আমাদেরকে ক্ষমা করবে না। তারা তাদের বাবা মা এখানে এসেছে, কখনোই আমাদেরকে ক্ষমা করবে না। আমরা যদি তাদের আত্মত্যাগের যে কয়েকটি আসন কথা ছিল, প্রথম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা, সেটা আমরা করতে পারছি কিনা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি। দ্বিতীয় কথাটি ছিল অর্থনৈতিক মুক্তি অর্জন করা। সেই অর্থনৈতিক মুক্তি যদি অর্জন না করি, আমরা তাদের বাবা মায়ের কাছে আমরা কোনো উত্তর দিতে পারবো না, আমরা যারা সামনে অথবা মঞ্চে বসে রয়েছি। আমি শেষ করছি। আমি আজকে ভয়েস অফ যে জুলাই বলছেন তাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, আসলে এখানে আমাদের বসার কথা না। তোমরা এরপরে প্রোগ্রাম করলে যদি আমরা আসি, আমরা ওখানে বসবো। আমাদের যারা জুলাই যোদ্ধা রয়েছে, তাদের বাবা মা, আত্মীয় স্বজন, তারাই শুধু মঞ্চে থাকবে। তাহলে মঞ্চে বসার প্রতিযোগিতা থাকবে না। তোমার যারা নেতৃত্ব রয়েছে তারা থাকবে, শুধু তোমাদের সভাপতি আর যে উপস্থাপক, আমার প্রস্তাব থাকবে দুইজন মঞ্চে থাকবে। এরপরে যদি কোথাও প্রোগ্রাম হয়, আমার মনে হয় এটা করলে তাদেরকে আরেকটা সম্মান জানানো হবে। আমি শেষ করছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখবেন। আমরা বগুড়ার মানুষ, বগুড়াকে ব্র্যান্ডিং করতে চাই জুলাইয়ের মাধ্যমে, বগুড়ার মেধার মাধ্যমে, বগুড়ার সচ্ছল ছাত্র রাজনীতির মাধ্যমে ব্র্যান্ডিং করতে চাই শহীদ জিয়ার বগুড়া হিসাবে। সবার প্রতি শুভকামনা থাকলো, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।